আমরা নদী দিয়া ট্রলারে চড়ে ওই পারে যাইতেছি। আমার লগে আছে হাবিব ভাই, চাঁদ ভাই, দেখতেছেন আমরা ওই পারে যাইতেছি। ঘুরতে এলাম সবাই। কি সুন্দর বাতাস ভাই, অসাধারণ। এই চাঁদ ভাই কিছু কর। আহ, কি অবস্থা? অমায়িক ঢেউ ভাই, অসাধারণ, প্রচুর ঢেউ, প্রচুর। আহ, পানি উঠে যাইতেছে গা, ঢেউ অনেক। এই ভালো মতো ধরে লইেন, অনেক ঢেউ, প্রচুর ঢেউ। ওই যে পিছনে আমাকে রাজপুর ব্রিজ, প্রচুর ঢেউ ভাই। ভাই দেলার ভাই কিছু কইতেন না? অনেক সুন্দর লাগতেছে বিলে। আমরা কিনারায় পড়ছি। বেশি ভাড়া না ভাই, দশ টাকা মাত্র। চলে খুবই আনন্দ করতে পারবেন। দশ টাকার বিনিময়ে অনেক সুন্দর একটি আনন্দ উপভোগ করলাম আমরা সবাই। এই পারে দশ টাকা, আবার ওই পারে যেতে গেলে দশ টাকা। খুবই স্পিডে লইয়ে বললো আর কি, খুব দ্রুত হয়ে বললাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।